যে কোনো মানুষকে বশ করার জন্য, সে আপনার বিচারক হতে পারে, কফিল হতে পারে, অফিসার হতে পারে, নেতা হতে পারে, বশে আনার জন্য, আপনার কথা শোনানোর জন্য আপনারা চাইলে এই আমলটা করতে পারেন। এই আমলটা যদি কেউ করে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহ সুবহানাহু সে আপনার বশে চলে আসবে, সে আপনার কথা শুনবে ইনশাআল্লাহ। সে আপনার যখন আপনি কোনো মানুষকে বশ করতে চাইবেন, আপনার কবজায় আনতে চাইবেন, সে হোক নেক উদ্দেশ্য হাসিলের জন্য বিচারক, অফিসার, তারপর কফিল, নেতা, যে কোনো মানুষকে বশ করতে পারবেন এই আমলটা করার মাধ্যমে। কিভাবে করতে হবে? আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, আল্লাহুম্মা জাআল, আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা, এতটুকু বলার পর আপনি যেই মানুষটাকে বশ করতে চাইছেন, ছেলে হলে আপনি ছেলের নাম বলবেন আর মেয়ে হলে মেয়ের নাম বলবেন। অর্থাৎ আপনি যাকে বশ করতে চাইছেন, ধরুন আমি আপনাকে বশ করতে চাইছি, তো আমি বললাম যে আমাতুল্লাহ, যে আল্লাহর এই বান্দা অথবা এই বান্দিকে আমি আমার বশে আনতে চাইলাম। ধরুন আপনার নামই আমাতুল্লাহ, অথবা ধরুন আপনার নাম হচ্ছে খাদিজা, অথবা আপনার নাম ধরুন আয়েশা অথবা মরিয়ম, এই জাতীয় যে কোনো নাম হতে পারে। তো আপনি অথবা কোনো ছেলে হলে তার নাম হলো রাশেদ, খালেদ। তো ধরুন আমি রাশেদকে বশ করতে চাইলাম, তো আল্লাহুম্মা জাআল হাযার রাজুলা রাশেদ ফি ইয়াদি। তো হাযার রজুলা বলার পর যাকে বশ করতে চাইবেন তার নামটা বলবেন, তারপর বলতে হবে ফি। এই দোয়াটা আপনি পাঠ করবেন মাগরিব। তারপর আপনার কাছে প্রতিদিন সাত দিনে চোদ্দটা শুকনা মরিচ লাগবে। তারপর ওই শুকনা মরিচ প্রতিদিন দুইটা করে শুকনা মরিচ একটা পাত্রের মধ্যে অথবা কোনো কিছুর মধ্যে আপনি রাখবেন। রাখার পর আপনি এই যে আপনি নিরানব্বই বার নিরানব্বই বার পরে একবার ফু দিতে পারেন, অথবা প্রত্যেকবার পরে একবার করে ফু দিতে পারেন। তো ফু দেওয়ার পর আপনি এই মানে মরিচের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পর এই মরিচ দুটার মধ্যে আপনি আগুন ধরিয়ে দিবেন, তখন এটার ধোঁয়া বের হবে এবং এটার মাধ্যমে এটা হচ্ছে একটা তদবির। এই তদবিরটা যখন করা হবে তখন আপনি যখন রেগুলারলি করতে থাকবেন ইনশাআল্লাহ ওই ব্যক্তি আপনার বশে চলে আসবে, আপনার কবজায় চলে আসবে ইনশাআল্লাহ। নেক যে কোনো উদ্দেশ্য হাসিল হওয়ার জন্য করতে পারেন, অথবা আমি যাদের নাম বলেছি তাদেরকে বশ করার জন্য ইনশাআল্লাহ অবশ্যই কাজে লাগবে।